সকলকে জানাই শারদীয়া দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন Rupasi Bangla Media. সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলার দুর্গাপূজার চিত্র এখন শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ায়। পশ্চিমবঙ্গ ছাড়াও ঝাড়খণ্ডের বিভিন্ন জেলার দুর্গাপূজার চিত্র দেখতে পাবেন শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ায়। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে পুরুলিয়া শহরের হুচুকপাড়া সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপের চিত্র। এখানে একটি অভিনব মণ্ডপ সজ্জা করা হয়েছে। পুরুলিয়া শহরের হুচুকপাড়া সার্বজনীন দুর্গাপূজা, সেই চিত্র আপনারা দেখছেন শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ার পর্দায়। আপনারা জানেন যে সারা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্তের দুর্গাপূজার চিত্র আপনারা দেখতে পাবেন রূপসী বাংলা মিডিয়ায়। ইতিমধ্যেই আমাদের সমস্ত জেলার প্রতিনিধিরা সেই সংবাদ তুলে ধরছে এবং সেগুলি দেখতে অবশ্যই রূপসী বাংলা মিডিয়ার ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে পুরুলিয়া শহরের হুচুকপাড়া সার্বজনীন দুর্গাপূজার চিত্র। এখানে প্রতি বছরেই প্রতিমা এবং মণ্ডপ উভয় ক্ষেত্রেই থাকে অভিনবত্বের ছোঁয়া এবং যার কারণে অসংখ্য দর্শনার্থী এবং পুণ্যার্থী এখানে ভিড় জমায়। আমরা সেই চিত্র তুলে ধরছি রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে। পুরুলিয়া শহরের হুচুকপাড়া সার্বজনীন দুর্গাপূজার চিত্র আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়ায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.